এইভাবে ক্ষীরি বানালে এই টিপসটি ব্যবহার করুন, এত সুন্দর স্বাদে গন্ধে ভরা একদম। রাধে রাধে বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই। যে যেখানে থাকো সুস্থ থাকো ও ভালো থাকো। আমি আজকে নতুন ধানের ক্ষীরি রান্না করে দেখাবো, তোমরা দেখতে থাকো। প্রথমেই আমি ধানগুলো গজা হয়ে গেছে বেশি একটু, আর দুজন মিলে ধানের গজাগুলোকে হাত দিয়ে ঘষে ঘষে ভেঙে দিচ্ছি, না হলে এক জায়গায় পড়ে গেলে বেশি বেশি লাথা লাথা পড়ে গেলে ধানটা কিন্তু গছা গছাই থেকে যাবে, তার জন্য ভেঙে দিচ্ছি। তারপরে ভাঙা হয়ে গেছে। এবার আমি ক্ষীরি রান্না করার জন্য হাঁড়িতে জল দিয়ে দিলাম। জল দিয়ে এই যে দেখো নতুন ধান কুটে নিয়ে এসছে, আর একদম গোটা গোটা চাল হয়েছে। এটা ছিল বাদশাভোগ, আর ভালো করে ধুয়ে নিয়ে এসে জলটা একটু গরম হয়ে গেছে। এবার চালটাকে আমি হাঁড়ির মধ্যে দিয়ে দিলাম। আর সুন্দর ফুটছে, আর মাঝে মাঝে লাড়তে থাকবো, না লাড়লে আতপ চাল তো অনেক সময় হাঁড়ির নিচে বসে যায়। আর এইভাবে ঘেঁটে ঘেঁটে দিতে হবে। আর চালটা ফুটে গেছে, আর জলটাও প্রায় মরে গেছে। আর চালটা ফুটে জলটা একদম মরে গেছে। তারপর সেই মুহূর্তে আমি তেজপাতা 3-4টা দিয়ে দিলাম। আর জল তো শুকিয়ে গেছে, জল শুকিয়ে যাওয়ার ফলে আমি লিকুইড দুধ এখানে 500 নিয়ে এসছে, লিকুইড দুধটাও দিয়ে দিলাম। আর দুধ দিয়ে এটাকে অনবরত নাড়তে থাকবো, নাড়লে চালটাও সুন্দর একদম ঘেঁটে যাবে চালটা। আর এখানে আমি আমার ঘরের গায়ে দুধ মেরে রেখেছি, দেখো এত সুন্দর একদম মরে গেছে। আর সরটাও এত পড়েছে মোটা, একদম হলুদ হয়ে গেছে। সর টর যা ছিল সবই আমি একদম ঢেলে দিলাম। তারপরে দিয়ে এইভাবে চালটা সুন্দর ঘেঁটে গেছে। আর ক্ষীরি করার সময় চালটা না ঘাঁটলে কিন্তু খেতে একটা তত ভালো লাগবে না। তারপরে এখানে 500 গ্রাম বাতাসা নিয়ে এসছে, সেটাও দিয়ে দিলাম। আর বাতাসাটা দিয়ে ক্ষীরি রান্না করলে কিন্তু দারুণ লাগবে। বাতাসা দিলাম। তারপরে আর বাড়িতে কিশমিশ তৈরি করে রেখেছি, ধুয়ে নিলাম, ধুয়ে এবার দিয়ে দিলাম। আর কাজু কিছুটা দিয়ে দিলাম।
আবারও নেড়ে দেবো। নাড়ার পরে আমি ছোট্ট এলাচ 3-4টা দিয়েছি, 3-4টা নিয়েছি। নেওয়ার পরে একটু ছিঁড়ে দিলাম, সেই মুহূর্তে 3-4টা এলাচও দিয়ে দিলাম। তারপরে গুড় নিয়ে এসেছি, নলেন গুড়। এখানে 1 কিলো নলেন গুড় আছে, 750 মতো দিয়ে দেবো আর 250 মতন রেখে দেবো। গুড়টা এত সুন্দর, মানে কি বলবো, দেখতে কতটাই সুন্দর লাগছে আর একদমই চিটচিটে। এই গুড়টা দিয়ে আমি অনবরত লাড়তে থাকবো। আর দুধ দেওয়া হয়েছে, অনবরত তো লাড়তেই হবে, না হলে বসে যাবে। আর জ্বালনটা একদমই নেই, জ্বালনটা একদম বার করে দিয়েছি। জ্বালনটা থাকলে উতরিয়ে পড়ে যাবে আর লেগে যাবে হাঁড়িতে। আর জ্বালন যেই কাঠের আগুনটা জ্বলছে সেটাতেই এইভাবে নেড়ে নেড়ে ক্ষীরি হয়ে যাবে সুন্দরভাবে। আর দেখো দেখতে কতটাই সুন্দর লাগছে আর লোভনীয় লাগছে, বলো তোমরা এটাকে কি বলো? আর তোমরা কারা কারা এইভাবে ক্ষীরি খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমাদের এক মাসের বাজার আছে, তার জন্য এখানে 5 কিলো চিনি আছে। এই চিনিটা আমি কৌটোয় ভরে দিলাম, একটা একটা এইভাবে কাজ সেরে নেব। তারপরে ক্ষীরিটা দেখো নামিয়ে নিয়েছি সেই মুহূর্তে। তারপরে একটা পাথর বাটিতে দিয়ে দেবো। আর এই নতুন ধানের ক্ষীরিটা কিন্তু ঠাকুরকে দেওয়া হয়, আর ঠাকুরের জন্য সকাল কিন্তু এখনকার দিনে হয় না, ঠাকুরকে ক্ষীরি দেয় গুড় দিয়ে নতুন ধানের, কিন্তু এখনকার দিনে ও ক্ষীরি টিরি ঠাকুরও খায় না আর মানুষও খেতে চায় না। অনেকের সহ্য হয় না, গ্যাস অ্যাসিড হয়ে যায় বলে তারা খেতে চায় না। লোভ লাগলেও কিছু করার থাকে না, খেতে অত ইচ্ছা করছে কিন্তু খেতে পারে না, লোভ সামলিয়ে থাকতে হয়। আর দেখো কতটাই সুন্দর লাগছে, তোমাদের কমেন্টে জানাবে। তারপরে এবার এই যে আমার পুচকুটা বসে পড়ছে, আমাকে দাও দাও, ঠান্ডা হচ্ছে না, সে খাবে গরমটা। এই এসেছে, দিয়ে তাকে আবার চামচে বাটিয়ে দিয়ে দিলাম, খেয়ে নিয়েছে। তারপরে আমিও একটু টেস্ট করে দেখলাম, খুবই সুন্দর হয়েছে। তোমাদের কাদের কাদের এই ভিডিওটি ভালো লাগছে, লাইক শেয়ার সাবস্ক্রাইব করো এবং কমেন্টে জানাও।